এই ভিডিওটাতে যে অংশটা এখন শেয়ার করছি এটা ছিল একটা দিনের সকালবেলা নাস্তা খাওয়ার পরপরের ঘটনা। আমি আমার কিচেনটাকে একটু করে ডেকোর করছিলাম, ভাবলাম একটু করে শেয়ার করে ফেলি। প্রিভিয়াস ব্লগটাতে শেয়ার করার কথা ছিল এই ক্যাপচারটুকু, তবে ভিডিওটা বড় হয়ে যাওয়াতে আর শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকের ভিডিওটার একদম শুরুতেই এই অংশটা শেয়ার করে ফেলি, তা না হলে মনে হচ্ছিল আমার ভিডিওগুলো একদম অসম্পূর্ণ হয়ে থাকবে। সেই জন্য এখানে হচ্ছে আমি আমার কিচেনের কাউন্টার টপের একটু ডেকোরেশনটা চেঞ্জ করেছি। আমার যে স্প্যাচুলাগুলো ছিল ওগুলো আমি সরিয়ে ফেলেছি এখান থেকে। তো এখানে হচ্ছে আমার যে ওই একটা কেতলির মতো আছে ওইটাতে হচ্ছে ব্যাতে চা ছাঁকনিটা আর আমার কিউট সিরামিকের চামচটা রেখে দিয়েছি। মূলত নিত্যসঙ্গী জিনিসগুলো আমার কিচেনে রাখার চেষ্টা করেছি, যেগুলো আমার সবসময় ইউজ হয়। আর কিছু কাচের বাটি রেখে দিয়েছি, গোল আর একটা আরেকটু বড় আর কি ছোটোগুলার থেকে। কেননা আমি যখন কিচেনের রান্নাবান্নাগুলো করি বা আমার শখের বসে আমি এই জিনিসগুলো ইউজ করে থাকি, সেই জন্য কয়টা কাচের বাটি আমি এখানে নামিয়ে রেখে দিলাম আমার কিচেনের কাজগুলোকে একটু হেল্পফুল করার জন্য বা সহজ করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। তো আশা করছি অনেক ভালো লাগা নিয়ে আমার আপুরা আজকের এই ব্লগটি দেখতে পারেন। চলুন মূল ব্লগে ফিরে আসি। প্রথমে যে অংশটা শেয়ার করেছি এটা ছিল 2-3 দিন আগেকার একটু ক্যাপচার আর কি। প্রিভিয়াস ব্লগটার সাথে অ্যাড করার কথা ছিল, তবে ওই ভিডিওটা বড় হয়ে গিয়েছিল, তার কারণে আর শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা একদম শুরুর দিকে ওই অংশটা অ্যাড করে দিলাম। তো এখন যে ব্লগটা শেয়ার করছি এটা ছিল আরেক দিনের ব্লগ আর কি। তো আমি কিন্তু আজকে কিছু শপিং করেছি আমার নিজের ভালো লাগা থেকে, তো সেগুলো শেয়ার করব। RFL থেকে করেছি আর কি, আমার অনেক শখের জিনিস বা কিউট জিনিস বলতে পারেন। আর এখানে হচ্ছে সকালবেলার নাস্তার আগে টুকটাক কাজকর্ম আছে, সেই সাথে সংসারের কাজকর্ম তো আছেই। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতেই পারে, মাস্ট বি। এখানে হচ্ছে গতকাল রাতে আমার সাহেব কিছু ডিম নিয়ে এসেছিল, সেগুলো ওইভাবেই রেখে দিয়েছিলাম আমি কাউন্টার টপে। দেখলাম পিঁপড়ায় ধরে পলিথিনের ভিতরে আর কি ডিমগুলোকে একসার করে রেখেছে। তো খুব ভয়ে ভয়ে ছিলাম নষ্ট হয়ে যায় কিনা, তো আলহামদুলিল্লাহ নষ্ট হয়নি। প্যাকেট থেকে এরকম একটা স্ট্রেনারে নিয়ে আমি ওয়াশ করে রেখে দিয়েছি, পানিটা ঝরক। আর এদিকে হচ্ছে আমি কি কি শপিং করেছি সেগুলোর একটা ঝলক একটু দেখিয়ে দিলাম।
ভিডিওর মাঝখানে হচ্ছে আমি শেয়ার করব আপনাদের সাথে আমি কি কি কিনেছি। তো এখানে হচ্ছে দুইটা প্যাকেটেই হচ্ছে কিছু জিনিস আছে। আসলে কিচেনটাকে ঘিরে দেখা যায় কি টুকটাক কেনাকাটা আমার থাকেই, তো সেরকম আর কি আজকেও কিছু কেনাকাটা করেছি। এই কেনাকাটাগুলো আসলে আজকে না, যখন আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার আবারও স্বাধীনতা অর্জন করেছিল তার কয়দিন পরে আমি এই শপিংগুলো করেছি। তো শেয়ার করব করব করে আর করাই হয়নি, ফাইনালি আজকের ব্লগে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি ওইভাবে শপিংগুলোকে রেখে দিয়ে আসলাম, ভাবলাম যে না ডিমগুলোকে একটু সরিয়ে রাখি। আমার এই বেতের ঝুড়িটা নিয়ে এত বেশি প্রশ্ন ছিল, আজকের ব্লগে বলে দিচ্ছি এই বেতের ঝুড়িটা আমি কোথা থেকে কিনেছি। আমি যেহেতু চট্টগ্রাম থাকি, তো দেখা যায় কি চট্টগ্রামে গোলাম রসুল মার্কেট বা রিয়াজউদ্দিন বাজারটা আমার খুব বাসার কাছাকাছি। তো আমি যখন টেম্পু দিয়ে যাই তখন 10 টাকা ভাড়া লাগে, আসা যাওয়া মিলিয়ে 20 টাকা। আর রিক্সা সিএনজি দিয়ে গেলে, রিক্সা দিয়ে গেলে 50-60 টাকা বা 80 টাকা নেবে, সিএনজি দিয়ে গেলে 100 বা 150 টাকা নেবে। তো যাই হোক, ওখানে হচ্ছে কিছু বেতের দোকান আছে, ওখান থেকে আমি কালেক্ট করেছি। যারা চট্টগ্রাম থাকেন ওসব জায়গায় গিয়েছেন তারা জেনে থাকবেন। তো এই বেতের ঝুড়িটা হচ্ছে আমি 250 টাকা বা 220 টাকা এরকম প্রাইস দিয়ে কিনেছি। তো যাদের জানার ইচ্ছা ছিল আমি বলে দিয়েছি। ইভেন অনলাইনেও কিন্তু এসব জিনিস খুবই অ্যাভেলেবেল, যারা বেতের জিনিস সেল করে থাকে। তো আমি হচ্ছে এই ঝুড়িটাতে ডিম রেখে দিয়েছি অর্গানাইজ করে। আগে আমি গাছ রাখতাম এই ঝুড়িটাতে, তবে এখন আর গাছ রাখতে পারি না, যেহেতু আমার ঘরের জানালা দরজাগুলো সবসময় বন্ধ থাকে এখন বেশিরভাগ টাইমে। রাত হলে একটু খোলা থাকে আর কি, যেহেতু চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চলে সেই জন্য। তো ঘরে দেখা যায় কি গাছপালা রাখলে আলো বাতাস যদি না পাই তাহলে কিন্তু ওই গাছগুলা বেশি দিন টিকে না ইনডোরে আর কি, এই জন্য আমি আউটডোরে রেখে থাকি। যাই হোক, ডিমগুলোকে অর্গানাইজ করে রেখে দিলাম, কিছু বড় ঝুড়িতে রেখে দিলাম আর কিছু ছোটো ঝুড়িতে রেখে দিলাম। ওগুলো হচ্ছে একটু সরিয়ে রেখে দিব। কাউন্টার টপটা একদম পানি দিয়ে ভরাট হয়েছিল, একটু ক্লিন করে নিলাম, পুরো সিঙ্কটা একটু ক্লিন টিন করে দেন চলে আসলাম কি কি কিনলাম সেগুলো শেয়ার করার জন্য। এখানে হচ্ছে একটা কারি বাটি শেয়ার করছি আপনাদের সাথে, হোয়াইট আর কি। এটার প্রাইসটা আমি ট্যাগ করে দিয়েছি আর কি, বা শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। অনেকে আছেন কিছু দেখালে প্রাইসটা না দেখালে আমার আপু ভাইয়ারা মন খারাপ করেন বা কমেন্টে খুব প্যারা দিতে থাকেন, সেই জন্য আমি প্রাইসগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, হয়তোবা আমার আপুদের অনেক বেশি হেল্প হয় সেই জন্য। এই RFL এর এই শপিংগুলো আজকালকার না, যখন আমাদের দেশ বাংলাদেশটা আর কি দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছিল তার কয়েকদিন পরেই আমি হচ্ছে RFL এ গিয়েছি। তো আজকে এসে গিয়ে দেন আমি শেয়ার করছি। আসলে ব্লগের ধারাবাহিকতা বজায় রাখতে গেলে অনেক সময় অনেক কিছু হয়ে ওঠে না, সেরকম আর কি। তো আমি হচ্ছে RFL Best Buy গিয়েছিলাম একটা জিনিস কেনার জন্য, তবে সেটা যখন পাইনি আমার মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো পরে আর কি করবো, খালি হাতে আর আসিনি, কিছু কাপ আর কিছু বাটি নিয়ে তারপরেই এসেছি। তো আসলে যখন যেটা কিনতে মন চায় বা তখন যদি সেটা গিয়ে না পাই RFL এ গিয়ে বা যেখানেই যাই না কেন যেটার জন্য, সেটা যদি না পাই খুব বেশি কষ্ট লাগে। তো খালি হাতে আসলে আর ফিরে আসতে পারিনি, কেননা মন টানছিল না। তো সেই জন্য যা পেয়েছি আর কি পছন্দসই বা মনে ধরেছে তাই নিয়ে এসেছি। তো একটা তো বাটি কিনেছি, আপনারা অনেক আগে দেখেছেন আমি RFL এর একটা ব্লগে শেয়ার করেছি। আমি হচ্ছে দুটা প্লেট কিনেছি হোয়াইটের মধ্যে বা সাদার মধ্যে।
তো এরকম এই কারি বাটিটা আমার খুব ভালো লেগেছে। ডাল নেওয়ার জন্য একটা প্রয়োজন ছিল, তো এটা নিয়ে নিয়েছি। আর ওটাতে হচ্ছে চিকেন ভুনা, তারপর গরুর গোশ ভুনা, যে কোনো ভুনা জাতীয় সাদা বাটিটাতে সার্ভ করা যাবে। কিছুক্ষণ আগে একটা কাপ শেয়ার করেছি বা গ্লাস শেয়ার করেছি, সেটার প্রাইসটা আমি শেয়ার করে দিয়েছি, 185 টাকা নিয়েছে মেবি। আমার বাসার কাছাকাছি যে RFL এর বেস্ট বাই শোরুমটা আছে, ওই কাপটা ছিল ওইখানে 385 টাকা করে প্রাইস। আমি তো অবাক আসলে। আসলে আগে হচ্ছে আমার বাসার কাছাকাছিটাতে গিয়েছিলাম, পরে হচ্ছে আমার দূরের যে RFLটা আছে সেটাতে গিয়েছি। তো ওইটাতে গিয়ে হচ্ছে 185 টাকা দিয়ে আমি পেয়ে গিয়েছি। আসলে ওনারা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছিল, সেই জন্য আমি কমে পেয়ে গিয়েছি। ওই কাপ বা গ্লাসটার হচ্ছে হ্যান্ডেলটা আমার বেশি ভালো লেগেছে, একটু কালারফুল, সেই জন্য নিয়েছি। পানি খাওয়ার জন্য একদম বেস্ট। আর এখানে হচ্ছে আরেকটা কাপ নিয়েছি আমি। এগুলো আসলে আমার কাছে এরকম ট্রান্সপারেন্ট দুই ধরনের আছে কাপ। তো এটা একটু ভালো লেগেছে আমার কাছে, এটার হ্যান্ডেলটার কারণে আমি নিয়েছি। কিন্তু পিরিচ যেহেতু নেই এই জন্য একটু খারাপ লেগেছিলো, তবে সমস্যা নেই, আমার কাছে ট্রান্সপারেন্ট পিরিচ আছে, সেই জন্য আমি আর ওরকম মাথায় কিছু রাখলাম না। তো যেহেতু কিছুই পাইনি আমার পছন্দের শখের জিনিসটা, এই জন্য আর খালি হাতে আসিনি, এই তিনটে জিনিসই নিয়েছি। তো কেমন হয়েছে ছোট্ট কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার কাছে ভালো লাগবে, এটাই আর কি। তো এই কাপগুলা বা এই জিনিসগুলা দিয়ে আজকে হচ্ছে আমি আমার সকালবেলার নাস্তাটা সমাপ্ত করতে চাই। তো এগুলা হচ্ছে দেখছি, হাত বুলাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে আসলে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে আমার, সবসময় বলবো বলবো করে আসলে আর বলাই হয় না। আপনি জীবনে যাই কিছু করেন না কেন, নিজেকে কখনো খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা কখনোই করবেন না। কখনো কারোর উপর এতটাই এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হবেন না যাতে আপনার এক্সপেকটেশনটাই পূরণ না হয়। আর যখন এই এক্সপেকটেশনটা পূরণ না হবে তখন কিন্তু আপনার মনটাই ছোট হয়ে যাবে, বিশেষ করে আপনি খুব মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বেন। সেই জন্য কারো উপর কখনো আশা করবেন না, নিজের যা মন চায় হাসি খুশিভাবে সেটাই মেনে নিন। আর যখন দেখবেন যে কি আপনি যেটা আশা করবেন সেটা অন্য কারোর কাছ থেকে আপনি না পাবেন, আপনার চেয়ে অভাগী মনে হয় আর এই দুনিয়াতে নেই। তো সেই জন্য আসলে আমি বলছি, ইদানিং অনেক কমেন্ট আসে আমার কাছে, বা কিছু এমন রিলেটেড আসে, আমার নিজের কাছে বিবেকে বাধে যে আমার আপুরা কেমনে এই কমেন্টগুলো করেন। যেমন আমি শপিং করি, আমার সাধ্য যতটুকু অতটুকুর মধ্যে আমি শপিং করি। আল্লাহ আমার রিজিক যতটুকু রেখেছে আমি অতটুকুর মধ্যেই চলি। যদি আমার রিজিক এই জিনিসগুলো না থাকতো তাহলে কি আমি চলতে পারতাম বা কিনতে পারতাম? আল্লাহ আমার রিজিক এতটুকু রেখেছে সেই জন্য আমি অতটুকুই পাচ্ছি। রিজিক বড় দামি একটা জিনিস, আল্লাহ যার ভাগ্যে যেমনভাবে লিখে রেখেছেন সে সেভাবেই পাবে, তার রিজিক ততটুকুই দিবে তাকে। সেরকম অনেক আপুর আমার শপিং দেখে বলেন, আপু আমারও তো ইচ্ছা করে এই জিনিসটা কিনতে, কিন্তু আমার কাছে টাকা নেই, সাধ্য নেই, শখ আছে, এভরিথিং, আরও কত রকম কথা। আমি আসলে অনেক সময় কমেন্টগুলোকে না খুব পজিটিভভাবে নিই, নেগেটিভভাবে নিই না। বা কিছু কিছু কমেন্ট দেখা যায় কি নিজের খুব কষ্ট লাগে যে হয়তো বা আমি শপিংগুলো দেখাই দেখে আমার আপুরা মনে করে কি যে আপু হয়তো বা আমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমাদের যে মনের যে আকাঙ্ক্ষাটা সেটা বাড়িয়ে দেয়। কিন্তু সে আপুদের কিন্তু সাধ্যটা নেই। কিন্তু আপু কী করব বলো, তোমার সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই তাহলে কি হবে? আবার তুমি যদি আমার সাথে কম্পেয়ার করতে চাও তাহলে কি হবে? এর চেয়ে কিন্তু কষ্টটা তুমিই পাবে, আমি কিন্তু পাবো না। এই জন্য আমার ব্লগ দেখে তোমার মনের মধ্যে কোনো আশা রাখবা না, নিরাশাও রাখবা না। মনে করবা যে কি আমি একজন অ্যাজ এ পাবলিক হিসেবে তার ব্লগটা দেখছি। টিভি যখন দেখো, সিরিয়াল যখন দেখো, তখন কি এরকম ফিল হয়? যেমনটা ফিল হয় সেরকম আমাদের ব্লগটাকেও মনে করবে একটা সিরিয়াল। আমার ডেইলি লাইফ স্টাইল আর তোমার ডেইলি লাইফ স্টাইলের মধ্যে অনেক পার্থক্য। আমার সংসারের এক ক্যাটাগরি, তোমার সংসারের আরেক ক্যাটাগরি। তো সেগুলো মাথায় রেখে আসলে আপু চললে আর কখনো মানসিকভাবে বিধ্বস্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। সবসময় বিয়ে পজিটিভ থাকবে আপু, কেননা দুনিয়ার জগৎ এখন সব কিছু ডিজিটালকে অনেক ফাস্ট হয়ে গিয়েছে। তাই জন্য সাধারণ এই বিষয়গুলো নিয়ে মন খারাপ করার আমি মনে করি কোনো প্রশ্নই আসে না। আমি কোন কোন আপুদেরকে বলছি তারা অলরেডি বুঝে গিয়েছেন, কেননা ইদানিং এই কমেন্টগুলো আমার কাছে প্রচুর আসে। আমি নিজেকে ভালোবাসি। আমি দেখা যায় কি কোনো একটা জিনিস যখন কিনি নিজেকে টার্গেট ফিক্সড করে তারপর ওই জিনিসটা কেনার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমি যে কীভাবে এই জিনিসগুলো কেনাকাটা করি সেটা জানলে আপনারা খুব অবাক হবেন এবং বলবেন যে না আপু আসলে আপনার কষ্টটা সার্থক। যাই হোক সেটা নাই বলি, কেননা সফলতা অর্জন না করলে আপনার যে কষ্টের কথাগুলা সেগুলা কিন্তু কেউ কখনো শুনবে না। সেরকমই আর কি, আপনি নিজে সফল হয়ে দেখাবেন, দেখবেন আপনার সফলতার কাহিনী শুনতে বারবার ছুটে আসবে সবাই মানুষ আর কি। তো এই জন্য আর কি জীবনে যাই কিছু করেন না কেন কখনো কাউকে খুশি করার দরকার নেই। তো আমিও সেরকম আপনাদেরকে কোনোভাবেই খুশি করতে চাই না, মন খারাপ করাতেও চাই না। আমার ব্লগটা দেখবেন, ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখবেন, সুন্দর একটা পজিটিভ কমেন্ট করবেন, কিন্তু মনে কখনো খারাপ কিছু নেবেন না। যদি খারাপ কিছু নেন তার চেয়ে বেশি কষ্ট কিন্তু আপনিই পাবেন। আর আপনি যদি আমার মনে কষ্ট দিয়ে সুখী থাকতে পারেন তাহলে তার কিছু করার নেই, আল্লাহ তো আছেই উপরে। আমার মনে কষ্ট দিবেন, আপনি একসময় গিভ অ্যান্ড টেক হিসেবে ওই কষ্টটা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম মনে হয় এই ছোটো মুখে, ভুল ত্রুটি হলে আমার আপু ভাইয়ারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ইদানিং এত বেশি কমেন্ট আসে এসবের উপরে, আসলে না পারি সইতে না পারি কইতে, সেই জন্য আসলে বাঁধ ভেঙে আমি বলেই দিয়েছি কথাগুলা। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমি যে RFL থেকে যে শপিংগুলো করেছি এগুলাকে ওয়াশ টোয়াশ করে পানি ঝরিয়ে দেন আমি নাস্তা রেডি করে ফেললাম। এত বেশি ক্ষুধা লেগেছে সকাল থেকে, সত্যি কথা বলতে অনেক কাজ করেছি। ছেলেটাকে বিদায় দিয়েছি স্কুলের জন্য নাস্তা পানি খাইয়ে, মেয়েটাকে ফ্রেশ করিয়ে খাইয়েছি, হাজব্যান্ডকে বিদায় দিয়েছি, নিজে ঘরের একশের কাজ করেছি, ব্লগিংয়ের কাজ করছি, সব কিছু সেরে দেন এখন নাস্তা পানি খেতে বসেছি। আজকের নাস্তাটা আমি একটু ইংলিশ ব্রেকফাস্টের মতোই করছি। ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খাচ্ছি, কলা ছিল বাসায়, কলা কেটে নিয়েছি স্লাইস করে, একটা হচ্ছে ওয়েফার নিয়েছি। ওয়েফার খেতে আমি খুব বেশি পছন্দ করি। আমার হাজব্যান্ড যখন বাচ্চাদের জন্য নিয়ে আসে আমার জন্য কিন্তু নিয়ে আসে, আমি খুব বায়না ধরি তার সাথে বাচ্চাদের মতো। আমার ছেলে মেয়ে অনেক সময় বলে আম্মু বেবি হয়ে গিয়েছে।
তো যাই হোক, মাঝে মধ্যে এগুলো খেতে আসলে ইচ্ছাই করে। বড় হয়েছি তো কি হয়েছে, ছোট ছোট মন মানসিকতা এখনও পূরণ করতে মন চায় আমার। আর হচ্ছে একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর চকলেটটা তো আছে। আর আমার চা না হলে তো চলবেই না। সুন্দর এই ট্রান্সপারেন্ট কাপটাতে এক কাপ ধোঁয়া ওঠা চা নিয়ে নিয়েছি। দিনের শুরুতে এক কাপ চা, সন্ধ্যার প্রহরে এক কাপ চা, আমার মাছ চাই চাই। আর সুন্দর এই গ্লাসটাতে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। আহ, কি যে শান্তি লাগছিল চাটা চুমুকে চুমুকে। তো আলহামদুলিল্লাহ সকালবেলাটা খুব আয়েশ করে কেটেছে আমার। অনেক কাজ করেছি, নাস্তাটা খাওয়ার পর পেট শান্তি তো মন শান্তি। যাই হোক, আমি না কখনো যদি কোনো কাজে সফল হই তা আমি নিজেকে কিন্তু খুব ভালো করে ট্রিট দিই। তো কোনো একটা কাজে আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ, তো এই জন্য আমি RFL এর শোরুমে গিয়ে নিজেকে হচ্ছে আমি ট্রিট দিয়েছি। তো এটাই আসলে যদি কোনো অকৃতকার্য হওয়া যায় আর কি কোনো কাজে, তখন দেখা যায় কি আমি নিজের সাথে নিজেকে খুব অভিমান করি, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হই, তবু অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করি না কখনোই, যে অমুক আমার জন্য এটা করেছে, তমুক আমার জন্য ওইটা করেছে, তমুক আমার জন্য এটা করেনি ওটা করেনি, এগুলো আমার মাথায় আনি না। আসলে সবসময় নিজের ভালোর জন্য নিজেকে ট্রিট দেওয়া উচিত। আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে ভালোবাসতে যাবেন। তাহলে দেখা যাবে কি দিন শেষে আপনি আপনার অশান্তির কারণ হয়ে দাঁড়াবেন। আজ অনেক কিছু বলতে ইচ্ছে করছে, তার কারণ হচ্ছে আজকেও যেহেতু আমি শপিং রিলেটেড দিয়েছি, দেখা যাবে কি আবারও কিছু কিছু কমেন্ট এসে আমাকে ধরা দিবে, তার জন্যে আসলে বলা এই কথাগুলা। আমি যখন নিজেকে নিজে প্রতিজ্ঞাবদ্ধ করি যে আমি এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা কিনবো, নেক্সট টার্গেট ওইটা, নেক্সট টার্গেট ওইটা, আমি না ওইভাবে করে করে টাকা জমাতে থাকি। আলহামদুলিল্লাহ আমার আস্তে আস্তে আমার শখগুলো পূরণ হচ্ছে আপনাদের দোয়ার ভালোবাসায়। জানি না এই চ্যানেলে কতদিন থাকবো, কাজ করব কতদিন, আল্লাহ যতদিন রাখা অতদিনই করব, বাকিটা আসলে আপনাদের উপর আর আল্লাহর উপর। তো যাই হোক, অনেক কথা বললাম, তো ভুল ত্রুটি হলে আবারও বলছি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার কথায় ভুল ত্রুটি হয়েই থাকে, তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার হচ্ছে ওয়ালের মধ্যে যে আমি একটু বোহেমিয়ান লুক ক্রিয়েট করে রেখেছি, ওখানে হচ্ছে একটা প্লেট আমি হ্যাং করে রেখেছি। ওটা কেমনে হ্যাং করেছি সেটা দেখানোর জন্য এক আপু বলেছিল, তো সেই প্লেটটা আমি দেখিয়ে দিয়েছি একটু করে, আর কীভাবে হ্যাং করেছি সেটাও দেখিয়েছি। আমি ড্রিল করে রেখেছিলাম, তো ওই প্লেটটার পিছন দিকে ওইভাবে সুতলি একদম আটকানো আছে। ওই প্লেটগুলো হচ্ছে আমি আড়ং থেকে কিনেছি। ওই পুরো অংশটাই হচ্ছে আমি ওই প্লেটগুলা দিয়ে ডেকোরেশন করার জন্যই আমি কিনেছিলাম। তবে একটা প্লেট পেয়েছি তো নিয়েছি, আর যখন তখন গিয়েছি আড়ংয়ে তখন পাইনি। কখনো যদি পাই আবার যাই তখন নিয়ে ফেলবো। ওই অংশটা আমার ওই সিরামিকের যে হ্যাঙ্গিং প্লেটগুলো আছে ওগুলো দিয়ে সাজানোর ইচ্ছা ছিল। আর ওইখানে হচ্ছে কলা ঝুলানো ছিল, একটা যে ঝুড়ি আছে, তো কলা যেহেতু শেষ হয়ে গিয়েছে আমি ঝুড়িটা আবার জায়গা মতো সেট করে দিলাম। তো ডাইনিং টেবিলটাও একটু মেসি হয়েছিল, আমি ক্লিনজার দিয়ে ক্লিন করে ফেলেছি, ডাইনিং টেবিলটাও ক্লিন করে ফেললাম। আর আমার যে ভাঙা যে কাপটা ছিল অনলাইন থেকে কেনা, ওটা এখন আমার ডাইনিং টেবিলে অর্গানাইজ করা আছে বা ডেকোর করা আছে।
তো যাই হোক, ঘরের টুকটাক কাজকর্ম আলহামদুলিল্লাহ শেষ। আজকে হচ্ছে একটু দুপুরে মায়ের বাসায় যাবো, এই জন্য রান্নার প্যারা নেই। তাড়াহুড়া করে কাজকর্ম সেরেই দেন মায়ের বাসায় দৌড় মারবো ইনশাল্লাহ। রাতে খেয়ে দিয়ে তারপর আসার প্ল্যান আছে আর কি। এক আপু আমার ডাইনিং টেবিলটা পুরো দেখতে চেয়েছিল। আমার ডাইনিং টেবিলটা নিয়ে এত বেশি প্রশ্ন আসে, আমি আজ কয়টা দিন রিপ্লাই দিতে দিতে শেষ, তবুও আসছে। আসলে এগুলো ভিউয়ার্স আপুরা করে থাকেন, নতুন নতুন অ্যাড হচ্ছেন, খুব সুন্দর সুন্দর করে আপনারা কমেন্টগুলো করেন, এত ভালো লাগে পড়তে, রিপ্লাইটাও দিতে ভালো লাগে। প্রিভিয়াস ব্লগটাতে অনেকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, আমি কিন্তু রিপ্লাইটা দিতে পারিনি এখনও, কেননা আমার ছেলেটার এক্সাম চলছে, সেই জন্য ওকে একটু টাইম দিতে হচ্ছে, সেই জন্য ইউটিউবে এভাবে টাইম দিতে পারছি না। তবে হ্যাঁ, আমি ঠিক মতো সবাইকে টাইমলি হচ্ছে রিপ্লাইটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। কি আমার উপর মন খারাপ করবেন না, আমার ব্যাপারটা একটু বুঝবেন। এক আপু হচ্ছে আমার ডাইনিংয়ে কী কী আছে সেটা দেখাতে বলেছিল। তো ডাইনিং রুমে হচ্ছে একটা ডাইনিং টেবিল আছে, ওভেন রাখার স্পেস করেছি, ওয়াশিং মেশিন আছে, ফিল্টারের র্যাক আছে আর ফ্রিজ আছে। তো ওয়াল শোকেসটা হচ্ছে আমি আমার সেকেন্ড বেডরুমে ঢুকিয়ে দিয়েছি, কেননা জায়গা হচ্ছে না, যেহেতু এটা আমার ভাড়া বাসা, একটু বুদ্ধি খাটিয়ে আমাকে ম্যানেজ করে চলতে হয় সেই জন্য। তো যাদের যা কিছু জানার ইচ্ছা ছিল আজকের ব্লগে চেষ্টা করেছি বলে দেওয়ার জন্য, সেই সাথে আমি কি কি শপিং করেছি RFL Best Buy থেকে এবং সকালের নাস্তাটা সব কিছু মিলিয়ে এই ছিল আমার আজকের এই ভিডিওটা। তো আজ আর নয়, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।